Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আজকে কলকাতা হাইকোর্টের যে ডিভিশন বেঞ্চ, তো সেখানে মহামান্য বিচারপতি সৌমেন সেন এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের যে ডিভিশন বেঞ্চ আট নম্বর বেঞ্চে, তো সেখানে কিন্তু এই যে দু হাজার সতেরো এবং দু হাজার বাইশ টেটের প্রশ্নভুল মামলা শুনানি ছিল। তো আমি সকালেই কিন্তু এটা জানিয়েছিলাম। তো আজকে বিষয় যে বিষয়টা উঠে এলো, তো সেটা আমি মেন যে বিষয় জিস্ট আমি খুব সংক্ষেপে বিষয়টা আমি তুলে ধরছি। তো দেখো, এটাতেই অবাক লাগে যে পর্ষদ এমন কি প্রশ্ন করছে যে যার জন্য একের পর এক আমাদের কিন্তু মানে কোর্টের কিন্তু আলাদাভাবে যে এক্সপার্ট কমিটি, তো সেটা কিন্তু গঠন করতে হচ্ছে। এটা কিন্তু খুব একটা বিস্ময়কর একটা বিষয়। তো আজকেও কিন্তু সেই নতুন এক্সপার্ট কিন্তু গঠন করে দিতে হলো কোর্টকে। তো যাই হোক, তো এটাতে যেটা মনে করা হচ্ছে যে প্রশ্নভুল যে মামলা, সেটা দীর্ঘদিন ধরে কিন্তু সেই অর্থে ত্বরান্বিত হচ্ছিল না, তো শেষমেশ কিন্তু কিছুটা ত্বরান্বিত হলো। তো আসল বিষয়ে আসি যে কী বিষয় আজকে উঠে এলো। তো দেখো, তো গত দিন আমি যে বিষয়টা তুলে ধরেছিলাম, তো তারপর থেকে যে ঘটনাটা ঘটলো, আমরা জানি যে ম্যাথ এবং ইংলিশ এই দুটো সাবজেক্টের যে পেডাগজিক পেডাগজিক্যাল কিছু কোশ্চেন্স রয়েছে, তো সেখানে কনফিউশন তৈরি হচ্ছে এবং আগের যে এক্সপার্ট কমিটি ছিল, তো তারা কিন্তু একমত হতে পারছিল না। তো বর্ত এই বর্তমানে কী বিষয় হলো, তো বর্তমানে মহামান্য বিচারপতিদ্বয় তারা আগের যে এক্সপার্ট কমিটি ছিল, তো সেটাকে কিন্তু এক প্রকার সেটাকে কিন্তু ভেঙে দেওয়ার পরে নতুন করে এক্সপার্ট কমিটি গঠন করলেন। তো এখানে যেটা দেখা গেল সেটা হলো প্রেসিডেন্সি কলেজ আর প্রেসিডেন্সি ইউনিভার্সিটি আর যাদবপুর ইউনিভার্সিটি, এই দুটো ইউনিভার্সিটি থেকে এক্সপার্টদেরকে কিন্তু নেওয়া হয়েছে। তো প্রথমে পর্ষদের থেকে যে এর আগে পর্ষদের থেকেও যে একজনকে রাখা হয়েছিল প্রতিনিধিকে, তো পর্ষদের থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তো পরবর্তীকালে আবার কোর্ট আবার যাই হোক কিছু একটা ভালো বুঝেছে, যেহেতু আগের অর্ডার ছিল, তো সেই কারণে পর্ষদের থেকে কিন্তু আবার একজনকে রাখা হলো। তাহলে এখন আবার যে নতুন এক্সপার্ট কমিটি গঠন করা হলো, তো সেখানে পর্ষদের থেকে একজন থাকবেন, এছাড়া যাদবপুর ইউনিভার্সিটি আর প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, তো এই যে তিন তিন জায়গা থেকে তিনটে প্রতিনিধি আবার কিন্তু গঠন করে দেওয়া হলো। তো এখন দেখা যাক কী হয়। আর আরেকটা বিষয় যেটা বলা হলো যে পনেরো দিনের মধ্যে এই টোটাল বিষয়টা কিন্তু রেডি হবে। কীভাবে কী হবে, কোথায় তারা মিট করবেন, এগুলো এই মানে যাবতীয় বিষয়ের জন্য আর কি তারা পনেরো দিন দেওয়া হয়েছে। আর এছাড়া তিন সপ্তাহের মধ্যে কিন্তু এই যে এক্সপার্ট কমিটি তাদের কিন্তু রিপোর্ট দিতে হবে। তো যাই হোক, এই সময়টা যে বেঁধে দেওয়া হয়েছে এটা খুব একটা ভালো বিষয়, তা নাহলে পর্ষদ কিন্তু নিজের ইচ্ছা মতো সময়গুলোকে স্পয়েল করতো এবং হয়তো আরও বেশি দীর্ঘায়িত করতো। তো যাই হোক, একটা মামলাটা ত্বরান্বিত হয়েছে আর সময়টা বেঁধে দেওয়া একটা কিন্তু গুড সাইন দেখা গেল। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো যে বিষয়টা আজকে উঠে এলো, তো সেটাই কিন্তু আমি খুব সংক্ষেপে আলোচনা করলাম। তো অবশ্যই নিয়মিতভাবে প্রাইমারি সংক্রান্ত বিভিন্ন খবর পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।